প্রতিটা বাইক অফারে, প্রতিটা বাইক অফারে, প্রতিটা বাইক অফারে, প্রতিটা বাইক অফারে, প্রতিটা বাইক অফারে। শোরুম অলরেডি খালি হয়ে গেছে, অল্প পরিমাণ কিছু বাইক আছে, ইনশাল্লাহ ওই বাইকগুলো আজকে অফারে দিয়ে দিব, প্রতিটা বাইক অফারে। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন, আজকে কিন্তু অসংখ্য বাইক, অসংখ্য বাইক নিয়ে আজকে আমরা লাইভে চলে আসলাম। মাশাআল্লাহ, প্রতিটা বাইক আজকে অফারে থাকবে, অফারে থাকবে, প্রতিটা বাইক অফারে, প্রতিটা বাইক অফারে। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করে দিবেন। অনেক অনেক অফার, অনেক অফার ভাই, অনেক অফার। এদিক দেখেন ভাই, অফার অফার অফার। শোরুম ভাই খালি হয়ে গেছে ভাই, কিভাবে ভাই এরকম অফার থাকলে তো শোরুম খালি হবে। এই যে মেট্রো, মেট্রো নেন ভাই, শুধু 48-এর মেট্রো 45, 45-এর মেট্রো 44, 44।
44,
জি আজকে 44,000 ভাই। এরকম অফার থাকলে কি শোরুম খালি হবে না তো কি হবে ভাই? শুধু 44,000 টাকা মেট্রো, আজকে 44 অফার, 42, 42 নেন, শুধু 42।
44, 42, 42-এ
জি শুধু 42,000 টাকায় টিভিএস মেট্রো।
টিভিএস
এদিক দেখেন ভাই, শোরুম খালি ভাই। এরকম অফার থাকলে ভাই ইনশাল্লাহ শোরুম আশা করি আরো দ্রুত খালি হয়ে যাবে। এখানে দেখেন মেট্রো প্লাস, মাইলেজের রাজা মেট্রো প্লাস শুধু 55,000 টাকায়। আজকে এটাও ধামাকা অফার দেওয়া আছে 65,000 টাকায়। যান আজকে এটা 64 করে দিলাম। হ্যাঁ আজকে নেন ভাই এটা শুধু 30,000 টাকায়।
64, শুধু 30-এ,
গ্লামার 30,000 টাকায়। এইখানে দেখেন ভাই গ্লামার অফার প্রাইসে দেওয়া শুধু 53,000 টাকায় গ্লামার।
শুধু 53,000।
জি এখানে আরো একটা গ্লামার অফার প্রাইসে দেওয়া শুধু 58,000 টাকায়। এখানে দেখেন ভাই বাজাজের প্লাটিনা 45,000 টাকায় বাজাজের প্লাটিনা 45।
বাজাজের প্লাটিনা 45,000 টাকায়,
জি এখানে দেখেন ভাই প্লাটিনা, এটা একদম অফার প্রাইসে দেওয়া, এটাও আজকে 45,000 টাকায়।
এটাও 45,000 টাকায়,
জি এটাও 45,000 টাকায়। এইখানে দেখেন ভাই পালসার, একদম সুপার ডুপার কন্ডিশনের পালসার বাইক অফার প্রাইসে দেওয়া শুধু 58,000 টাকায় নেন।
শুধু 58,
জি শুধু 58-তে পালসার। এখানে পালসার দেখেন, এখানে দেখেন ভাই এটা 38,000 ভাই। এখানে দেখেন ভাই পালসার, আজকে এটাও 58,000।
শুধু এটাও 58,000 টাকায়,
জি এটাও 58,000। এখানে দেখেন সুপার ডুপার কন্ডিশনের আরো একটি পালসার, একদম টিপ টপ কন্ডিশনে আছে ভাই। আজকে যাদের এই বাইকটা লাগবে একদম অফার প্রাইসে দেওয়া আছে 70,000 টাকায়।
শুধু 70-এ,
জি ভাই 70-এ। এইখানে দেখেন, এইখানে আরো পালসার একদম অফার প্রাইসে দেওয়া 55,000 টাকায় পালসার, 55,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন।
55,000 টাকায়।
জি ভাই সুপার ডুপার কন্ডিশন। এইখানে দেখেন টিভিএস অ্যাপাচি RTR একদম অফার প্রাইসে দেওয়া 70,000 টাকায়।
যারা পালসার গুলো নিতে চান, অ্যাপাচি RTR শুধু 70,000 টাকায়, নাম্বার করা 70-এ,
জি, নাম্বার করা বাইক 70। এখানে আরটিআর দেখেন ভাই, শুধু 50,000।
শুধু 50,000 টাকায়।
জি ভাই, 50,000 আরটিআর।
ভাই এটা লগের গুলা কই গেছে? আরটিআর এতগুলো আরটিআর সবগুলা সেল হয়ে যাচ্ছে
এগুলা ভাই সেল ভাই, প্রতিটা বাইক অফারে দেওয়া। জি, প্রতিটা বাইক এখন ভাই অফার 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 অফার, সবগুলা বাইক সেল।
ভাই। আর একদিন গেলে তো শোরুমই খালি হয়ে যাবো গা।
জি ভাই, সবগুলা বাইক অফার। এটা নতুন লাগাইতেছে তো, এটা হয়ে গেছে। এখানে দেখেন টিভিএস রাইডার, টিভিএস রাইডার অফার প্রাইসে দেওয়া 1,10,000 টাকায় রাইডার, 1,10,000 রাইডার।
1,10,000 টাকায়
এইখানে দেখেন ভাই বাজাজের ডিসকভার।
বাজাজের ডিসকভার ভাই দেখতেই পারতাছেন, টিপটপ কন্ডিশনে একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু ভাই ডিস্ক ব্রেকের, এটা প্রাইসটা কিন্তু মাত্র 52,000 টাকায়, মাত্র 52,000 টাকা ডিস্ক ব্রেকের একদম ফ্রেশ আছে,
হ্যাঁ, এখানে দেখেন ভাই ডিসকভার আরো একটা, এটা একদম অফারের দেওয়া, শুধু 52,000 টাকায়।
শুধু 52,000 টাকায়।
জি, 52,000 টাকায় ডিসকভার। এখানে ডিসকভার 52,000 টাকায়, ডিসকভার শুধু 48,000 টাকায়। জি, আজকে এটা একদম অফার প্রাইসে দেওয়া 45,000 টাকায়।
48,000 টাকায়,
জি, বেনেলি RKS শুধু 38,000 টাকায় নাম্বার করা বেনেলি RKS।
45,000 টাকায়, শুধু 38,000 টাকায়,
জি, এখানে দেখেন ভাই RKS, এটাও শুধু 38,000 টাকায়।
এটাও শুধু 38,
জি, এখানে RKS 45,000 টাকায় বেনেলি RKS। জি, শুধু 45,000 টাকায় RKS।
45,000 টাকায়
CBZ extreme 45,000 টাকায়।
CBZ extreme
জি, এখানে দেখেন ভাই শুধু 36,000 টাকায় CBZ extreme,
শুধু 36,000 টাকায়,
একদম অফার ভাই, প্রতিটা বাইকে অফার। এখানে দেখেন সুপার ডুপার কন্ডিশনের একটি CBZ extreme শুধু 52,000 টাকায়, 52-তে নেন। এখানে দেখেন ভাই হাঙ্ক, তিনটা হাঙ্ক। এখানে দেখেন ভাই 55,000 টাকার হাঙ্ক, 50, 50 না আজকে 45, শুধু 45,000 টাকা হাঙ্ক।
45,000 টাকায় দিয়ে দিলেন, ঠিক আছে,
এখানে হাঙ্ক দেখেন ভাই শুধু 55,000।
শুধু 55,
জি, এখানে হাঙ্ক দেখেন আজকে এটাও 55,000।
এটাও 55,000 টাকায়,
জি, 55,000, 55,000।
55 55।
জি, এইদিকে আরো অসংখ্য বাইক। এইদিকে দেখেন ভাই, ভাই এখানে সিএফ মোটো, সিএফ মোটো একদম অফার প্রাইসে দেওয়া।
সিএফ মোটরস,
সিএফ মোটর নতুন কালেকশন, সিএফ মোটর। ও, এটা এখনো প্রাইস দেওয়া হয়নি, এটা প্রাইস দেওয়া হবে।
হ্যাঁ এটা নতুন আসছে আর কি,
এখানে SYM, SYM, SYM আজকে একদম অফার প্রাইসে দেওয়া, শুধু 50,000 টাকায় SYM। এখানে আছে নিত্য নতুন কালেকশন সিএফ মোটর। ভাই সিএফ মোটর অনেকদিন পরে সম্রাট বাইক গ্যালারিতে একদম অফার প্রাইসে দেওয়া সিএফ মোটর শুধু আজকে নেন ভাই 70-এর সিএফ মোটর আজকে 65,000, শুধু 65,000।
65,000 টাকায় সিএফ মোটর,
জি ভাই, ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার। জি, শুধু 65,000 টাকায় একদম টিপ টপ কন্ডিশনের সিএফ মোটর। এখানে দেখেন ভাই CBS braking Roadmaster Rapido, CBS braking Roadmaster Rapido শুধু 65,000 টাকায় সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডো।
1,10,000। আপনি কোনটা নেবেন?
এখানে আছে ইয়ামাহা FZ version 1, 55,000 টাকায় Yamaha FZ version 1, super duper condition. এখানে দেখেন ভাই আরো একটি ভার্সন 1 শুধু 58,000 টাকায়, টিপটপ কন্ডিশন।
শুধু 58,000 টাকায়,
জি, এইখানে যাদের একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি ইয়ামাহা এফজেড ভার্সন 1 লাগবে, আজকে এটা শুধু 75,000 টাকায়। জি, 75,000 টাকায়।
75,000 টাকায়,
এইখানে দেখেন ভাই এফজেড ভার্সন 1 আজকে এটাও 75,000।
এটাও 75,000,
জি, 75,000, 75,000। এখানে এফজেড ভার্সন 1 শুধু 80,000 টাকায়, শুধু 80-তে।
শুধু 80-তে।
এখানে আছে হন্ডা সরি সিআরজেড 70,000 টাকায় সিআরজেড।
সিআরজে
জি, এখানে পালসার আজকে অফার প্রাইসে দেওয়া শুধু 52,000 টাকায়।
70,000 টাকায়, শুধু 52,
জি, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে পেয়ে যাবেন ইয়ামাহা ফেজার 82,000 টাকায় ইয়ামাহা ফেজার।
মাত্র 82,
জি, এখানে আরো একটা ফেজার 75,000 টাকায়। জি, 75,000।
75,000 টাকায়,
এখানে ইয়ামাহা ফেজার 85,000। জি, এখানে সুজুকি জিক্সার SF বড় মাথার বাইক 1,50,000 নেন আজকে।
85,000 টাকায়, 1,50,000,
60 বাত হয়ে গেছে ভাই, শুধু 50, 1,50,000 SF।
1,50,000,
জি, এইখানে দেখেন ভাই একদম অফারে, জি
R15
R15 version 2 যাদের লাগবে অফার প্রাইসে দেওয়া 1,10,000-এ শুধু। জি, 1,10,000 টাকা R15।
1,10,000 টাকায়,
এখানে দেখেন ভাই বোল্ট,
হ্যাঁ
এখানে বোল্ট 75,000 টাকায় বোল্ট, বোল্ট আরো একটা, এটাও আজকে 75,000। এখানে বোল্ট, এটাও 75,000। এখানে বোল্ট দেখেন ভাই 85,000 টাকায় বোল্ট। জি, এখানে 70,000 টাকায় বোল্ট।
85,000 টাকায়, 70-এ, 75-এ,
জি, 75-এ বোল্ট, টিপ টপ কন্ডিশন। এখানে হিরো থ্রিলার 1,10,000 টাকায়। জি, অ্যাপাচি 4B 1,05,000 টাকায়, অ্যাপাচি 4B 1,25,000 টাকায়, এক্স কানেক্ট 4B।
1,10,000 টাকায়,
এখানে ডাবল ডিস্কের দুই দুইটা পালসার 1,25,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশনের ডাবল ডিস্কের পালসার। এখানে পালসার দেখেন 1,20,000 ভাই, আজকে 1,20,000, একদম অফার অফার অফার, প্রতিটা বাইকেই ভাই অফার দেওয়া। এখানে দেখেন Suzuki Gixxer SF, Suzuki Gixxer SF নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম অফার প্রাইসে 1,10,000 টাকায়।
1,10,000, SF
1,10,000, 1,10,000-এ SF, Suzuki Gixxer SF 1,10,000 টাকা। এই দিক দেখেন ভাই, এই দিকে দেখেন ভাই, প্রতিটা বাইকে অফার, শুধু 25,000 টাকায় স্কুটার, নাম্বার করা স্কুটার 25,000 টাকায়। এইখানে মাইলেজের রাজা টিভিএস এক্সেল 18,000 টাকায় মাইলেজের রাজা টিভিএস এক্সেল। এখানে দেখেন ভাই টার্বো নেন আজকে শুধু 30,000 টাকায় টার্বো। এখানে দেখেন ভাই আজকে এটা অফার প্রাইসে দেওয়া, এটাও আজকে 30,000। এখানে সেলফি স্টারের টার্বো 42,000 টাকায় সেলফি স্টারের টার্বো। এখানে টার্বো দেখেন ভাই 35,000 টাকায়। এইখানে দেখেন ভাই ডিজিটাল নাম্বার করা বাইক শুধু 30,000 টাকায়। এখানে মাহিন্দ্রা সেন্ট্রো 2,500 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। এখানে দেখেন ভাই এইটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই ভাই। বর্তমানে দেখেন এই যে ভাই এগুলো নাম্বার করা বাইক ভাই, বর্তমানে সম্রাট বাইক গ্যালারিতে প্রতিটা বাইকে চলতেছে অফার। আমার মনে হয় না ভাই এরকম অফার আর কখনো আসতে পারে, আর মনে হয় না এরকম অফার ইনশাল্লাহ কখনো আসবে। যাদের বাইক কেনার স্বপ্ন আছে আমি বলবো দ্রুত চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে।
দেরি না করে সম্রাট বাইক গ্যালারিতে দ্রুত চলে আসুন। লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে প্রতিটা বাইকের কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কিন্তু প্রয়োজনে মেকার নিয়ে এসে আপনারা প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফ্রিতে বাইক জিততে চাচ্ছেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিন। আর সম্রাট ভাই বিশেষ কারণে ব্যস্ততা থাকার কারণে সম্রাট ভাই লাইভে আসতে পারতেছে না ফ্রি বাইকের ড্র নিয়ে, কিন্তু ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদের ফ্রি বাইকের ড্র আবার কার্যকরী হয়ে যাবে। সবাই দোয়া রাখবেন। যারা ফ্রিতে বাইক দিতে চাচ্ছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।